খুলনায় এসে বেশ অলসতাই পেয়ে বসেছে আমাকে। আসলে মায়ের কাছে আসলে কিছুই করতে ইচ্ছা করে না। যতই বড় হয়ে যাই, মায়ের কাছে তো আসলে সেই ছোট্টটিই থেকে যাই। তাই এই আবদার সেই আবদার করেই সময় কেটে যাচ্ছে। তারপর আবহাওয়ার চেঞ্জের কারণে বেশ খানিকটা ঠান্ডাও লাগিয়ে ফেলেছি, তাই আরও বসে বসে সময় কাটাচ্ছি। খুলনার আবহাওয়া বোঝা বেশ দায়। এই গরম, এই ঠান্ডা, এই বৃষ্টি হচ্ছে, এই বাতাস। যাক, তবে ভালোই সময় কাটছে। সকালে, দুপুরে, বিকালে যে কোনোই সময় পাচ্ছি একটু একটু করে শপিংয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Esha. Welcome to story of Esha. সবাইকে স্টোরি অফ এশার পক্ষ থেকে জানাচ্ছি ঈদ মোবারক। দোয়া করি সবার ঈদ অনেক খুশিতে এবং আনন্দে কাটুক। সবাই সবার পরিবারের সাথে খুবই আনন্দে ঈদ উদযাপন করতে পারেন, সেই কামনা করি মন থেকে। আসলে এখানে একটা জোড়া তালি দেওয়া ভ্লগ। ওই যে বললাম, বেশ অলসতায় পেয়ে বসেছে, তাই একদম সময় করে ভিডিও করা হচ্ছে না, আর সময়ও পাচ্ছি না। অলসতার মধ্যেও ব্যস্ত সময় কাটাচ্ছি। ওই যে বললাম, সময় পেলেই শপিংয়ে চলে যাচ্ছি। এই দেখুন খুলনার ডাক বাংলার মোড়, এত ভিড় থাকে এখানে। রাতে বাসায় ফিরে দেখি হাজব্যান্ড অনেক আম লিচু নিয়ে এসেছে। আমি আবার লিচু খেতে খুবই পছন্দ করি, তাই খুলতে খুলতেই খাওয়া চালিয়ে যাচ্ছিলাম। আমার মতো কে কে লিচু পছন্দ করেন? এটা ঈদের আগের দিনের বিকালে দুই বোন মিলে বেরিয়ে পড়েছিলাম বাকি খুঁটিনাটি শপিং করতে। আসলে শপিংয়ের থেকে বড় কথা দুই বোন মিলে একটু ঘুরে বেড়াবো, এটা ওটা দেখব, কিনবো। আসলে চেষ্টা করি দুই বোন যতটুকু সময় পাই একসাথে সময় কাটাতে। বাবা মার কাছে বাচ্চাগুলোকে রেখে দুজনে বেরিয়ে পড়ি।
এই ঈদের ছুটিতে ঢাকা ফিরবো, আবার কবে আসবো কে জানে, সময় তো মিলাতে পারি না। এটা ঈদের দিন ভোরের, আমার ভাই আর আমার হাজব্যান্ড নামাজের জন্য বের হচ্ছে। বাবা বেশ ভোরেই চলে গেছে তার বন্ধুদের সাথে নামাজে। যেহেতু কোরবানির ঈদের ঈদ জামাত বেশ ভোরে থাকে, আমাদের এখানে ছিল সকাল সাতটায়, তাই খুব ভোরেই উঠতে হয়েছে আমাদের। আবহাওয়াটা এত সুন্দর ছিল, আলহামদুলিল্লাহ আমাদের ঈদ অনেক ভালো কেটেছে। আসলে কোরবানির ঈদে এত ব্যস্ততা থাকে, চাইলেও ভিডিও করার সময় পাইনি। তবুও আপনাদের সাথে আমার একটু হলেও খুশি শেয়ার করতে আসলাম। ভালো থাকবেন সবাই, ঈদ মোবারক।